নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে একেবারে নতুন স্বাদের ভর্তা বানা বানিয়ে দেখাচ্ছি। এই ভর্তা তোমরা নানা ধরনের বানিয়ে খেয়েছো, তবে চলো এই ভর্তা বানাতে গেলে কি কি লাগছে শুরু করা যাক। আমি এখানে শীতের সময় অনেক মূলো পাওয়া যাচ্ছে, মূলো নিয়ে নিয়েছি। তো মূলোটা পাঁচশো পরিমাণে মূলো সুতোর মতো যে অংশটা ছিল আমি তুলে নিলাম ছুলে। এবার এই মূলো জল টিপে তুলে নেব, মানে জলটাকে টিপে বার করে ফেলবো। আর মূলো মুঠোয় করে ছেঁকে নিলাম, জল বার করে নিলাম। এবার ফ্রাই প্যানে ধনে আর নিয়ে নিলাম জিরে গোলমরিচ। এবার একটু ভেজে নেব নাড়াচাড়া করে, মানে বেশি পোড়ালে হবে না, হালকাভাবে ভেজে নেব। এর সাথে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাও এর সাথে ভেজে নিলাম। ভেজে নিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। এর মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম এক চামচ পরিমাণ মতো। এবার এই তেলের মধ্যে দিয়ে নিলাম রসুন। এবার রসুনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে নিলাম দুটো টমেটো। এবার এই টমেটো দিয়ে ভালোভাবে আবারও উল্টে পাল্টে টমেটো আর রসুন ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব। উল্টে নিলাম, এই যে খুব পুড়িয়ে ফেললা হবে না, এইভাবে ভেজে নিলাম। ভাজা মশলা পেস্ট করে নিলাম। এবার মূলো একটা থালের মধ্যে নিয়ে নিলাম, মুঠোগুলো খুলে নিলাম। এবার যে মশলা ভেজে টমেটো ভেজে নিলাম সেই ভাজা টমেটো নিয়ে নিলাম এই মূলোর সাথে। টমেটো, রসুন আর শুকনো লঙ্কা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার যে ভাজা মশলা ভেজে রেখেছিলাম সেই মশলা দিয়ে নিলাম এই মূলোর সাথে। এবার ভালোভাবে এই মশলার সাথে ভালোভাবে টমেটো আর ভাজা মশলা মূলোর সাথে মাখিয়ে নেব। মূলোটা কিন্তু একবারেই কাঁচা। এর মধ্যে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা কোচানো। এর মধ্যে দিয়ে নেব ধনে পাতা। এবার পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর লাইক, একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না। এবার ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতা নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম নুন পরিমাণ মতো, স্বাদ মতো। এর মধ্যে দিয়ে নিলাম লেবুর রস। এবার ভালো এইভাবে ভর্তা বানালে রুটি, ভাত, নান, পরোটা যেটার সঙ্গে খাবে না কেন সেটার সঙ্গেই ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। এর মধ্যে দিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে মাখানো হয়ে গেছে। তো কাঁচা মূলোর ভর্তা এত সুন্দর টেস্টি, গরম গরম ভাতের সাথে বা রুটি, নান, পরোটার সাথে সবের সঙ্গেই ভালো লাগবে। তো বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। এখানে রাখলাম, ধন্যবাদ।